করে এই ইসলামের পতাকা উড্ড করার জন্য অস্ত্র নাই, শস্ত্র নাই, তারপরেও নিজেদের জীবনকে বাজি রেখে তারা শহীদ হয়েছে যুদ্ধ করে। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বদর প্রান্তরে আমাদের সবাইকে যাইতে হবে। বদর প্রান্ত হলো মদিনা থেকে আশি কিলো দূরে। কত কিলো? মদিনা থেকে আশি কিলো দূরে বদর প্রান্ত। এইখানে একটি কুয়া আছে যার নাম হলো বদর, এবং পাশে একটা গ্রাম আছে যার নাম হচ্ছে বদর। এই কারণে এই জায়গাটার নাম হচ্ছে বদর প্রান্তরে। এই সতেরো রমজান আগামীকাল, আজকে আমরা সতেরো তারাবি পড়েছিলাম, আগামীকাল সতেরো রমজান। এই সতেরো রমজানে বদর যুদ্ধের প্রান্তরে তিনশত তেরো জন সাহাবী নিয়ে আমার নবীজি বদর প্রান্তরে চলে গেলেন। সাহাবায়ে কেরামদের সঙ্গে কোনো অস্ত্র নাই, কোনো সওয়ারি নাই, কোনো ঘোড়া নাই, উট নাই, কিন্তু অপর পক্ষে কিতাবে দেখা যায় মুসলিম পক্ষের মাত্র দুইটি উট ছিল আর অপর পক্ষে সাত শত উট ছিল। মুসলমানরা নিজেদেরকে নিজেদের ঢাল স্বরূপ তারা খেজুরের ঢাল নিয়ে যুদ্ধের ময়দানে নেমে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে আমার নবীজি বদর প্রান্তরে চলে গেলেন। বদর প্রান্তরে এক হাজার কাফের মুনাফিক বেঈমানদের সঙ্গে যুদ্ধ করতে করতে যখন ইসলামের পক্ষ থেকে তেরো জন শহীদ, তারা শহীদ হয়ে গেল। মাজ মুআজ নামের দুইজন ছোট্ট শিশু বালক আব্দুল্লাহ ইবনে উবাইর কাছে বলে, ও আব্দুল আব্দুর রহমান, বলো হ্যাঁ বলো, এই যুদ্ধের মধ্যে আবু জাহেল নামক যে শয়তান, বড় শয়তান আছে, এই আবু জাহেলকে আমরা দেখতে চাই। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই বালক দুটি বলেন, আমরা আবু জাহেলকে দেখতে চাই, আবু জাহেলের সঙ্গে আমরা জিহাদ করতে চাই। আব্দুর রহমান বলতেছেন, ওই যে দেখা যায় মাথার উপরে লাল যে পাগড়িটা, ওটাই হলো আবু জাহেল। যখন শুনলে ওটাই আবু জাহেল, দুই ভাই দৌড়ে চলে গেছে। যখন দুই ভাই আবু জাহেলের সঙ্গে জিহাদ করতে যায়, জিহাদ করতে করতে এক সময় আবু জাহেলকে ধরাশায়ী করে ফেলল। তাকে যখন জমিনের মধ্যে শোয়াই দিল, পিছন থেকে আবু জাহেলের পুত্র আকরামা, আকরামা এসে এক ভাইয়ের হাতের মধ্যে যখন কোপ লাগাই দিছে, যখন আঘাত করেছে, হাত ঝুলে পড়েছে, হাতখানা যখন চামড়ার সঙ্গে ঝুলতেছে, মাঝ মাঝ দুই ভাই, এক ভাইয়ের হাত যখন কেটে ফেললো, হাত যখন ঝুলন্ত অবস্থায় যুদ্ধ করতে করতে যখন হাত ঝুলে নিজের কাছে যখন বিরক্তি করা লাগে, ওই মুজাহিদ তখন হাত খানি পায়ের নিচে রাখিয়া যখন সে টান মানে হাত খানা ছেড়ে দিয়ে আবার যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে। আমার নবীজি বললেন, আবু হুরায়রা, যাও রে যাও, বদর যুদ্ধের প্রান্তে কি খবর তুমি লইয়া আসো। হযরত হানজালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যখন বদর প্রান্তরে আসলেন, দেখে আবু জাহেলকে মুআজ ইবনে মুআজ দুই ভাই মিলে আবু জাহেলকে যখন ধরাস্ত করে ফেলেছে, এদিকে মুআজের হাতখানা ঝুলন্ত অবস্থায় হাতখানা ছুড়ে ফেলেছে। যখন নবীদের কাছে পৌঁছলেন খবর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বদর প্রান্তরে মুআজ এবং মুআজ দুই বালক আবু জাহেলকে ধরাস্ত করে তাকে নিহত করে ফেলেছে। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলেন, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা ইসলামের পথে জীবন দেয়, যারা ইসলামের পক্ষে শহীদ হয়, আল্লাহ পাক বলে তাদেরকে তোমরা মৃত বলে না, বরং তারা জীবিত। বাল আহইয়াউ, তারা জীবিত, কবরের মধ্যে তারা রওজা পাকে জীবিত। শুধু যে শহীদ যুদ্ধ করে করে যে শহীদ হয় তাই নয়, যারা নফসের সঙ্গে নফসের সঙ্গে যারা জিহাদ করে উঠে পেরেছে তারাই হলো বড় জিহাদ। আল্লাহ রাসূল বলেছেন যে নিজের নফসের সঙ্গে জিহাদ করতে পেরেছে সেটাই হলো জিহাদ আকবর। জোরে কোন সুবহানাল্লাহ। পবিত্র খাজা রজনী, সময় অল্প, আলোচনার আলেম ওলামা বেশি। খাজা রজনীতে আমি এতটুকুই বলবো যে হুজুর কেবলাজান মুরিদানদেরকে কত খেয়াল রাখতেন, কত আদব। যখন দরবার শরীফে সবাই যখন ঘুমায় যাইতেন, হুজুর কেবলাজান জানালায় গিরিল মোবারক ধরে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেন, আল্লাহর দরবারে রোনাজারি করতেন, আল্লাহ আমার মুরিদান সকল গরিব, আমার মুরিদান সকল তোমাকে ডাকতে জানে না, আল্লাহ আমার মুরিদের জীবনে গোনা থাকা তুমি মাফ করে দাও।
জাকের ভাই আপনারা উপস্থিত আছেন, অনেকের সাথে এরকম ঘটেছে, যখন আপনারা দরবার শরীফে আসতেন সবাই যখন ঘুমায় যাইতেন, কিন্তু একটি দরজা বন্ধ হইতো না। কথা কন ঠিক কিনা? জাকের ভাইরা যখন দরবার শরীফে আসতো দেখতো সবাই ঘুমায় গেছে, নির্ঝুম দরবার, কিন্তু ওই যে জানালার গিরির পাকে হুজুর পাক বলতেন, বাবা কে এত রাতে কে এসেছো? যখন জাকের ভাইরা হুজুর কেবলা জানের এই কণ্ঠ মোবারক শুনতেন, জাকেরদের পাবিত মান শীতল হয়ে যেত। জোরে গান সুবহানাল্লাহ। জাকের ভাইরা যত কষ্ট করে আসুক না কেন, রাস্তাঘাটে যত বিপদ হোক না কেন, যখন হুজুর কেবলা জানের কণ্ঠ মোবারক শুনতেন সব দুঃখ তাদের মিটে যেত। কথা কন ঠিক কিনা? হুজুর কেবলা জান বলতেন, বাবা রাত অনেক হয়েছে, যান বাবা খেয়ে শুয়ে পড়েন, সকালে আপনাদের নালিশ শোনা হবে। এমন দরদি বান্ধব আমরা পাইলাম, এমন মুর্শিদ আমরা পাইলাম, যখন হুজুর কেবলা যান, যখন দরবার শরীফে বিশেষ করে মাটি কাটা গ্রুপের খেদমত চলতো, যাকে ভাড়া খেদমত করতেন, হুজুর কেবলা যান বলতেন, বাবা যান আপনারা আম কাঁঠাল নিয়ে জাম নিয়ে যান, আমার কিছু পাগলেরা খেদমত করতেছে, তোমরা যাও তাদেরকে এই আম কাঁঠাল গুলো নিয়ে যাও। হুজুর কেবলা যান নিজে তদারকি করতেন, করতেন না? হুজুর কেবলা যান নিজে তদারকি করতেন, বাবা তোমরা এখন রেস্ট করো, বাবা তোমরা একটু খেয়ে নাও, আবার রেস্ট করে আবার তোমরা খেদমত শুরু করো। কত ভালোবাসতেন, কত ভালোবাসলে যে আপন মুর্শিদ, মুরিদ যখন যে অবস্থায় থাকুক না কেন আপন মুর্শিদ সেখানে হাজির হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। জীবিত থাকা অবস্থায় যখন হুজুর কেবলা যান জীবদ্দশায় ছিলেন, যখন মুরিদানকে যেরকম হেফাজত করতেন, পর্দা নামার পরে আপনারা বলুন হুজুর কেবলা যান আমাদের বিপদে আপদে থাকে কি থাকে না? জোরে বলুন, থাকে কি থাকে না? কিতাবে দেখা যায় যে আল্লাহর যারা ওলি হয়, আল্লাহ যারা বন্ধু হয়, তারা পর্দা নেবার পর এক নয় দুই নয় সত্তর গুণ পাওয়ার আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাড়ায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। যখন মুরিদ কোনো বিপদে পড়ে যায়, ঘোর মুসিবতে পড়ে যায়, দুঃখে পড়ে যায়, ঋণের বোঝা মাথায় পড়ে যায়, যখন মুরিদ আপন মুর্শিদকে মনে মনে স্মরণ করে, মুখে না শুধু মনে মনে আপন মুর্শিদকে স্মরণ করে, যদি সে কামেল মুর্শিদ হয়, আল্লাহর ওলি হয়, আপনার দুঃখ, আপনার চোখের পানি মাটিতে পড়ার আগে ওই আপন মুর্শিদ আপনার দুঃখ আল্লাহর দরবারে সুপারিশ করে সেই দুঃখ মোচন হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এমন বিশ্বনবী মুরিদ আমরা হয়েছি, এমন দরদি বান্ধবের মুরিদ আমরা হয়েছি যে বিশ্বনবী খাজা বাবা ফরিদপুরি মুরিদানদেরকে বলে না, মুরিদ পীরকে ভুলে যাইতে পারে, কিন্তু পীর মুরিদকে বলে না। কথা কান ঠিক কিনা?
আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপন মুর্শিদকে ভোলা যাবে না। আপন মুর্শিদের রাবেতা খেয়াল করে চলাফেরা করেন। আপন মুর্শিদের রাবেতা আপনি খেয়াল করে চলে দেখেন, আপনি যত মুসিবতে পড়েন না কেন, আপন পীর আপনাকে রক্ষা করবে। যেরকম সুবহানাল্লাহ। এটা বাস্তব প্রমাণ জাকের ভাইরা। আমার জানা মতে এমন কোন জাকের ভাই নাই যাদের সঙ্গে হুজুর কেবলাজানে এক একটা কারামত ঘটে নাই। কথা কোন ঠিক কিনা? হুজুর কেবলাজানের সাথে এমন কোন জাকের নাই যে তাদের জীবনের সঙ্গে, তাদের চলাফেরার সঙ্গে হুজুর কেবলাজানে ক্ষমা পাওয়ার, হুজুর কেবলাজানের কারামত ঘটে নাই। আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, দাদা হুজুর এলাকায়। আলহামদুলিল্লাহ, যখন আমার গ্রামের এক জাকের ভাই, উনি দরবার শরীফে আসে নাই তখনও, যখন দরবার শরীফে আসবে আসবে ভাব, তিনার একজন ছেলে অসুস্থ। ওই সময় এমন একটা রোগ আসলো যে হঠাৎ করে কানের মধ্যে সাদা সাদা হয়ে ছেলেটা মারা গেল। তখন উনি আমাদের এক জাকের ভাইয়ের সঙ্গে আলাপ আলোচনা করলেন, ভাই আমার একটা সন্তান মারা গেল, ভালো মানুষ ছিল, হঠাৎ করে কি যেন হলো মারা গেল। যখন দ্বিতীয় সন্তান এরকম অবস্থায় আবার এই একই লোক দেখা গেল লক্ষণ যে প্রথম সন্তান যেইভাবে মারা গেছে দ্বিতীয় সন্তানের এই একই রোগ হয়েছে। তখন ওই জাকের ভাই বলল, বাবা ভাই আপনি যান, আটরশি দরবারে চলে যান। আমার মন বলে যে আপনি আটরশি দরবার শরীফে গেলে আটরশি ধোলাবালি যদি আপনি মেখে আসেন, হুজুর কেবলা যান, হুজুর কেবলা কাছে একবার নালিশ করে দেখেন, আমার মনে হয় যে আপনার এই দুঃখ, আপনাদের এই সমস্যা সমাধান হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। সময় সংক্ষেপ, আমি সংক্ষিপ্ত সাগর মানে ঘটনাটা শেষ করতেছি। যখন ওই জাকের ভাই দরবার শরীফে আসলেন, নতুন নতুন জাকের ভাই দরবার শরীফে আসার পরে দরবার শরীফের নিয়ম শৃঙ্খলা দেখে সে মনোমুগ্ধ হয়ে গেল, হায় হায় আমি এতদিন কোথায় ছিলাম। এই দরবারে রহমতের সময় থেকে শুরু করে ফজরের পর খতম শরীফ পর্যন্ত আল্লাহর ইবাদত হয়। যখন উনি মনে মনে এই কথা বললেন, আল্লাহ তোমার বন্ধুর দরবার এসেছি, তোমার বন্ধুর উসিলায় আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও। খোদা কি কসম, আমার গ্রামের আমি সেই ঘটনা বলতেছি, যখন উনি আমার ওই জাকের ভাই গ্রামে যখন গেলেন, বাড়িতে গেলেন, তার সন্তানের যে লক্ষণ ছিল, যে অসুখটা ছিল, আমার খাজা বাবার ওসিলায়, আমার খাজা বাবার দয়ায় সেই অসুখ ভালো হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।